হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখানে কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু দু থেকে তিন চামচ মানে চায়ের চামচের এক আটা নিয়ে নিয়েছি, গমের যে আটাটা হয় না সেই আটা, আর এখানে কিন্তু চালের গুঁড়ো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করে ফেলি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা বাটি মেপে দু বাটি জল দিয়ে দেব। এক বাটি চালের গুঁড়োর জন্য কিন্তু দু বাটি জল লাগবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর চায়ের চামচের এক চামচ পরিমাণ আমি কিন্তু এখানে সাদা তেল দিয়ে দেবো। জলটা কিন্তু আমি ভালো করে একটু ফুটিয়ে নেব, তার জন্য একটা আমি ঢাকা দিয়ে দেবো। জলটা কিন্তু আমার ফুটে গেছে, এবারে ঢাকনাটা খুলে নেব। দেখো তো জলটা কিন্তু ভালোই টকবক করে ফুটে উঠেছে। একটু জলটা কিন্তু আমি নেড়ে নেব। এবারে কিন্তু আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর যে আটাটা নিয়ে নিয়েছিলাম তিন চামচ, সেটাও কিন্তু দিয়ে দেবো। এই আটাটা দিলে কিন্তু রুটিটা খুব সুন্দর ফুলবে, বার্নিংটাও কিন্তু খুবই ভালো হবে। এবারে কিন্তু আমি এইভাবে পাতিয়ে দেবো আটাটা। এবারে একটু নেড়ে নেব।
এইভাবে কিন্তু আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট কিন্তু হয়ে গেছে। দেখো দশ মিনিট পরে কিন্তু আমি খুলে তোমাদের দেখাচ্ছি। এবারে একটা আমি পাত্রে নিয়ে নেব। আমি কিন্তু একটা পাত্রে দেখো নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু হালকা গরম আছে, এরকম গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। দেখেছো, এইভাবে কিন্তু আমি ভালো করে মেখে নেব। তোমাদের মাখার সময় যদি হাতে জড়িয়ে যায়, এখানে চালের আটা দিয়েও কিন্তু ডোটা মেখে নিতে পারো, নাহলে কিন্তু সাদা তেল দিয়েও কিন্তু ডোটা মেখে নিতে পারো। আমি কিন্তু এইভাবে খুব ভালো করে আমি কিন্তু ভালো করে মশটিয়ে মেখে নেব। দেখো আমি খুব ভালো করে কিন্তু চটকে চটকে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার চালের গুঁড়ো বা সাদা তেলও দিইনি, আমি কিন্তু কিছু না দিয়েই কিন্তু ভালো করে চটকে চটকে দেখো একদম সুন্দর করে মেখে নিয়েছি। তোমাদের যদি হাতে জড়িয়ে যায় তখন কিন্তু একটু চালের গুঁড়ো দিয়ে কিন্তু মেখে নিতে পারো, কি চালের আটা দিয়ে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে মশটি মশটি কিন্তু মেখে নিয়েছি, আর মাখার দরকার নেই। এবারে কিন্তু আমি লেচি কেটে নেব। দেখো আমি কিন্তু দুটো ভাগে ভাগ করে লম্বা করে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু লেচি কেটে নেব। যেরকম আমরা বাড়িতে রুটি করি লেচি কাটি, সেরকমই কিন্তু কেটে নিচ্ছি।
সব লেচিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এবারে কিন্তু পাকিয়ে নেব। দেখো এরকমই কিন্তু একদম সুগোল, গা কিন্তু কোনো রকম ফাটা থাকলে হবে না, তাহলে কিন্তু রুটিটা ফেটে যাবে। এবারে কিন্তু একটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে দেব। আর দেখো এখানে কিন্তু চাকি নিয়ে নিয়েছি আর চালের গুঁড়ো বা চালের আটাও বলতে পারো। এবারে একটু চাকিতে নিয়ে নেব আর বেলানের গায়ে কিন্তু একটু লাগিয়ে নেব। একটা লেচি আমি বের করে নিয়েছি, এবারে কিন্তু বেলে নেব। দেখো রুটিটা কিন্তু খুব হালকা বা খুব মোটা না, দেখেছো এরকম কিন্তু বেলে নিয়েছি আমি। একটা রুটি তো আমার বেলা হয়ে গেছে, এবারে কিন্তু আমি সরাসরি চাটুতে দিয়ে দেবো। আর আগে থেকেই কিন্তু আমি গ্যাসেতে চাটুটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। চাটুটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তবেই কিন্তু রুটিটা ভালো ফুলবে।
দেখো আমি চেপে চেপে কিন্তু নিচ্ছে ফুলে উঠেছে। এবারে কিন্তু উল্টে দেব। রুটিটা কিন্তু আমি উল্টে পাল্টে ছেঁকে নেব। দেখো রুটিটা কিন্তু কত সুন্দর ফুলে গেছে, দেখেছো? একদম কিন্তু ফুটবলের মতো ফুলে গেছে বন্ধুরা। দেখো এইভাবে কিন্তু আমি সব রুটিগুলো করে নেব। এটা কিন্তু নাবিয়ে নেব। দেখো বন্ধুরা, আবার একটা রুটি কিন্তু তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। রুটিটা কত সুন্দর ফুলবে সেটাই শুধু দেখো। দেখো চাই যে আস্তে আস্তে কিন্তু রুটিটা ফুলছে। এবারে আমি উল্টে দেব। দেখো কত সুন্দর কিন্তু রুটিটা ফুলে গেছে, দেখেছো কত সুন্দর রুটিটা কিন্তু ফুলেছে। দেখো আমার কিন্তু সব রুটি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো রুটিগুলো কিন্তু দেখেছো আর কতটা নরম হয়েছে, দেখো দেখো দেখেছো আমার কিন্তু সব রুটিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চলো পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে রুটিটা বানিয়ে খেয়ে দেখো। এই চালের আটার রুটিটা কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, আর মাংসের সঙ্গে খুবই সুন্দর লাগে খেতে। আর রুটিটা কতটা নরম হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো দেখেছো? আর একটা ছিঁড়েও দেখাচ্ছে, দেখো দেখেছো রুটিটা কিন্তু খুবই নরম। এই দেখো, এইভাবে যদি তুমি রুটিটা সাত থেকে আট ঘন্টা রাখো ততও কিন্তু শক্ত হবে না। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে কিন্তু আজকের রেসিপিটা এখানেই রাখছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।